আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি আবুল হাসনাত সেলিম। আমি পার্ট 2 দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসলে আমি সময় স্বল্পতার কারণে ভিডিওটি বানাইতে পারিনি। এইটা হচ্ছে আমার ইনভাটার। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে সোলার ইনপুট মাইনাস। এর আগে আমি সোলার ইনপুট একটি করে দিয়েছিলাম, তাতে হয় কি অনেক লোড হইলে পুড়ে যায়। সোলার ইনপুট আমি দুইটি দিয়েছি, অর্থাৎ সোলার থেকে নেগেটিভ তার দুইটা এসে এখানে যোগ হবে এই দুইটাতে, আর পজিটিভটা এখানে, এখানে, আবার এইখানে, অর্থাৎ এই তিন জায়গাতেই পজিটিভটা সোলার থেকে এসে লাগবে। এই তার দুটো আমি আপনাদের দেখানোর জন্য, যে পরীক্ষা করার জন্য শুধু বাইর করে রেখেছি, এগুলো থাকবে না, কারণ এটি হলো এমপিপিটি চার্জ কন্ট্রোলারের জন্য। এইখানে ফিউজ দেওয়া আছে একটা, এই ফিউজটার কাজ হচ্ছে বিদ্যুৎ থেকে সহযোগিতা করবে। যদি দেখা যাচ্ছে রাত্রে চার্জ শেষ হয়ে গেল, তাহলে কাজ করতেছে না, বিদ্যুতের লাইনটি কোনো কাজ করতেছে না, তাহলে বুঝতে হবে এই ফিউজটি কেটে যেতে পারে। আবার এই পাশে একটা ডিসপ্লে দেওয়া আছে, এটাতে এম্পিয়ার এবং ভোল্ট দেখাবে। এটি হলো অফ অন সুইচ, তিনটি ফ্যান দেওয়া আছে, তিনটি ফ্যান দেওয়া আছে। এইখানে একটা ফিউজ দেওয়া আছে, এটি হলো আউটপুট ফিউজ, অর্থাৎ ইনভাটার চলতেছে কিন্তু আউটপুটে পাওয়া যাচ্ছে না, তাহলে বুঝতে হবে এই ফিউজটি কেটে গিয়েছে। আমি এক্সট্রা ফিউজ দুইটা দিয়ে দেব এখানে, যেগুলো যদি কেটে যায় আপনি খুলে লাগাইতে পারবেন। এগুলো এভাবে খুলে লাগানো যায়। আমি কিছু কিছু বৈশিষ্ট্য বলছিলাম যে আমার এটা দিয়ে ব্যাটারি চার্জ ফুল করবে না, ব্যাটারি চার্জ হবে না, কিন্তু ব্যাটারির ভোল্টটাকে নিচে নামতে দেবে না। এই পরীক্ষাটা আমরা এখন করব ইনশাল্লাহ। আমি ব্যাটারি সংযোগ দিচ্ছি। অবশ্যই আমরা সুইচটি বন্ধ করে সংযোগ দিব, ব্যাটারি সংযোগ দিব। আর কখনোই সোলার প্যানেল আগে লাগানো যাবে না, আগে ব্যাটারি সংযোগ দিতে হবে, এরপরে আমরা সোলার প্যানেল সংযোগ দিব। সোলার প্যানেল সংযোগ আগে দিলে সোলার প্যানেলের ভোল্ট থাকে সাধারণত 20 থেকে 24 ভোল্ট। এই 20 থেকে 24 ভোল্ট আমার মেশিনে গেলে মেশিনটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমার অনুরোধ, সোলার প্যানেল আগেই আমরা সংযোগ দিব না, আগে ব্যাটারি সংযোগ দিব। আমি আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। আমরা ফিউজটা এইখানে এই দিক দিয়ে ঢোকাই দিব না, কারণ এখানে শক করতে পারে বা কোনো কারণে। আমরা আগে এখানে ঢুকাই নেব, এখানে ঢুকাই নেবার পর এখানে ঢুকাই দেব। ফিউজটি লাগানো হয়ে গেল। এবার আমরা ব্যাটারি সংযোগ দেব। আমার যে কোনো এখানে, এখানে, এখানে তিনটা যে কোথাও ব্যাটারি সংযোগ দিলেই হবে। আমি অবশ্যই সুইচটি বন্ধ আছে কিনা খেয়াল করব। সুইচটি বন্ধ আছে, সংযোগ দিলাম, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, সংযোগ দেওয়া হয়ে গেল। এখানে কোনো লোড নাই। এবার আমি সুইচটি দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিসপ্লে এসেছে। আমার মেশিনটি কত এম্পিয়ার অপচয় করতেছে? আসলে 0.6 এম্পিয়ার, অর্থাৎ 8 ওয়াট, 8 ওয়াটের বিদ্যুৎ সে অপচয় করতেছে। এটা খুবই নগণ্য, এটা আরও কমবে, এটা ধীরে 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 আরও কমবে। আমি যদি লোড দেই, ধরেন এই বলটি লোড দিচ্ছি, আমি জানি না এটা কত, 60 ওয়াট হতে পারে। লোড দিয়ে দেখি 5.7 এম্পিয়ারের লোড নিচ্ছে। যে জিনিসটা হচ্ছে যে এটি তো বলটা জ্বলতেছে, আমার ব্যাটারি থেকে লোড নিচ্ছে। আমি বলছিলাম যে যখন আমি কারেন্টের সংযোগটা দিব তখন সে ব্যাটারি থেকে ব্যবহার করবে না। এখন আমি এটা পরীক্ষা করার জন্য এটি বিদ্যুতের সংযোগের সঙ্গে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখাচ্ছে 71 ওয়াটে সে লোড। এখন দেখেন এখানে 0 ওয়াট হয়ে গেল, অর্থাৎ ব্যাটারি থেকে সে আর কোনো ব্যবহার করতেছে না। আমি বলছিলাম যে আমার মেশিনটি ব্যাটারি ছাড়াও চলবে। আমি এইবার ব্যাটারির লাইনটা খুলে দিব, দেখি, এই যে খুলে দিলাম, একদম খুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ ব্যাটারি ছাড়া কিন্তু আমার মেশিনটা চলতেছে। কথা হচ্ছে যে ব্যাটারি ছাড়া বিদ্যুৎ থেকে চলতেছে, তাহলে ব্যাটারি নেই, তাহলে হয়তো হতেই পারে যে এটা রিলের মাধ্যমে বিদ্যুৎটা পার হচ্ছে না। আমার এই বিদ্যুৎকে ব্যাটারিকে সহযোগিতা করবে। ব্যাটারি ভোল্ট আছে কত? 12.9 ভোল্ট। আমি ব্যাটারি লাগিয়ে দিচ্ছি। আবার দেখেন ব্যাটারিকে সে চার্জও করতেছে না, ব্যাটারিকে চার্জও করতেছে না। আসলে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু ক্যামেরাটা কাছে নেই। ব্যাটারি আমার যদি খুলে দেই, অর্থাৎ 13 ভোল্ট ব্যাটারিতে আছে, এমনিতেই 13 ভোল্ট আছে, আমি লাগাই দিলাম। এসি সংযোগ দেওয়া আছে, কিন্তু 13 ভোল্ট 13 ভোল্টই আছে, এখানে কোনো সে চার্জ করতেছে না। কিন্তু লোড দেওয়া আছে, ব্যাটারিকে সে নামতে দিচ্ছে না। কিন্তু দেখেন আমি এটা খুলে দেই বা লাগাই, এখানে কোনো প্রভাব পড়বে না, বলটাতে একটুকু নড়বে না। আমি খুললাম লাগালাম, খুললাম লাগালাম, কোনো প্রভাব পড়তেছে না। খুললাম লাগালাম, এই খুললাম এই লাগালাম, এই খুললাম, এই লাগালাম, কোনো প্রভাব পড়তেছে না। শুধু যখন আমি খুলতেছি তখন কিন্তু দেখেন এখানে এম্পিয়ার বেড়ে যাচ্ছে, এখানে 71 এম্পিয়ার ওয়াটের লোড নিচ্ছে, 71 ওয়াটের লোড নিচ্ছে। আমি যখন লাগাই দিচ্ছি তখন লোডটা জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যাটারি ব্যবহার করতেছে না বিদ্যুৎ, কিন্তু চার্জও করতেছে না। এটা হলো প্রধান বৈশিষ্ট্য। পৃথিবীতে আমার বিশ্বাস এই রকম প্রযুক্তি আর কোনো ইনভার্টারে করা হয়নি। ইনশাল্লাহ আমার এটা আমি পরীক্ষা চালাইছি, সফল হয়েছি বলে মনে হয়। আমি তারপরও আবার সফলতার জন্য এটিও দিচ্ছি। PWM তো আমার কাজ করবেই, এটা কোনো ব্যাপার না, PWM করা আছে এখানে। ডাক্তার ভাইয়ের জন্য কিন্তু এমপিপিটির দরকার নেই, কারণ এমপিপিটা আমি করেছি যদি 24 ভোল্টের প্যানেল হয় 6টা সাপোজ, তাহলে আমি মনে করি যে ভোল্ট হবে 300 ভোল্ট। 300 ভোল্ট হলে আমার এই মেশিনটা চলবে। 300 ভোল্ট হলে যদি আউটে লোড থাকে সে লোডে আগে দিবে, লোড দেওয়ার পর অতিরিক্ত ভোল্টটাকে সে ব্যাটারিতে কনভার্ট করবে। আমি বলেছি যে এটি আমি করেছি 45 এম্পিয়ার, অর্থাৎ তিনটা ব্যাটারি হলেই 45 এম্পিয়ারে চার্জ নেব। যদি আমার একটা ব্যাটারি হয় তাহলে আমি 45 না 15 এম্পিয়ারে চার্জ নেব। আবার এই চার্জটা কম বেশি হবে, যদি লোড থাকে তাহলে চার্জ কম আসবে, যদি লোড না থাকে তাহলে চার্জ সে 15 এম্পিয়ারে দিতে পারে। আবার ব্যাটারি ভোল্ট যদি কম থাকে তাহলে 15 এম্পিয়ারে দিবে, যদি ভোল্ট বেশি থাকে তাহলে সে ধীরে ধীরে এম্পিয়ারটা কমবে। ব্যাটারি যাতে ক্ষতি না হয় এই কারণে আমি কিন্তু এই ব্যবস্থাগুলো নিয়েছি। এখন আমি দেখব যে সোলার দিলে সোলার থেকে যাই চলে কিনা। আমি তো দেখলাম যে বিদ্যুৎ দিয়ে চললো, সোলার আমি এবার সংযোগ দেব। আমি এই দুইটা তার বাইর করছি। ভাইয়ের যেহেতু 12 ভোল্ট প্যানেল, উনি PWM ব্যবহার করবেন। আমি এটা শুধু দেখানোর জন্য আজকে আমার সোলারগুলো আমি সিরিজে করে এখানে দিব। সেই ক্ষেত্রে আমি এটা ব্যবহার করব এখানে, কারণ এখানে অনেক ভোল্ট হবে। দেখি তাহলে আমি সোলার সংযোগ দিয়েছি, সোলার থেকে কত ভোল্ট আসলো একটু আমরা পরীক্ষা করব। এখানে 200 প্রায় 300 ভোল্ট এসেছে, 298 ভোল্ট দেখাচ্ছে, প্রায় 300 ভোল্ট। অবশ্য এই পাশে ভোল্ট নেই, এই পাশে নেই এই কারণে যে আমি এখানে যখন সুইচটি অন করব তখন এই পাশে ভোল্টটা যেন আসে। আচ্ছা ঠিক আছে, এবার আমি সংযোগটি দিচ্ছি। বলটি সংযোগ দেওয়া আছে কিন্তু জ্বলতেছে না, কারেন্টের লাইন এটি খোলা আছে। আমি সুইচটি প্রথমে বন্ধ করে দিলাম, ইনভার্টারের বন্ধ করে দিয়ে এটি আমরা লাগাই ফেলব। আমি সংযোগ দিয়ে ফেললাম, এইখানে কোনো ভুল নেই। আমি সুইচটি দিলাম, ইনভার্টারটি আমার চালু হয়েছে। এখন আমি সোলারটি চালু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সোলারটি চালু করলাম, ঠিক আছে। আমরা ব্যাটারি সংযোগ খুলে দিচ্ছি। এখন আমরা দেখি এখানে আমার সোলার সংযোগ পেয়েছে কিনা। হ্যাঁ, 200 কমে এসেছে ভোল্টটা, কারণ এই লোডটা চলতেছে। এই সোলার দিয়ে আমি কত লোড পর্যন্ত দিতে পারবো, আসলে আমি এই পরীক্ষাটা এখনও করিনি, তবে আমি এর আগে দেখেছি যে ঠিক আছে, আমি আর একটু বড় বল দিয়ে দেখি। এটা সোলার থেকে চলতেছে ডাইরেক্ট। এটি 200 ওয়াটের বাল্ব, দেখি এটা চলে নাকি সোলার থেকে। এখন সোলার থেকে চলতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলতেছে। এটা সোলার থেকে ডাইরেক্ট চলতেছে। বলটি গরম হয়ে যাচ্ছে। আমি দেখি সোলার থেকে আমার এই মেশিনটি চলে কিনা। এটি স্টার্টিং লোড 500 ওয়াট, কিন্তু 500 ওয়াট হয়তো নেয় না। এখন কিন্তু ব্যাটারি সংযোগ নেই, এখানে ব্যাটারি সংযোগ নেই, এখানে সোলার সংযোগ দেওয়া আছে আর আউটপুটে লাগানো আছে এটি। আমি আউটপুটে, আচ্ছা থাক, আমি এটা দিচ্ছি এখানে, দেখি এটা চলে কিনা। আমার সুইচ দেওয়া আছে। এইবার আমি দেখি এটা ডাইরেক্ট সোলার থেকে চলতেছে, ডাইরেক্ট সোলার থেকে। আমি যদি এখন সোলার থেকে চলতেছে কিনা, আমি এই বলটা আবার দিচ্ছি। এইবার আমি এটা যদি অফ করে দেই তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ সোলার থেকেই তো চলতেছে। আমি বন্ধ করে দিচ্ছি, দেখি, হ্যাঁ বন্ধ হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি এমপিপিটিটা দেখাবো, কারণ এমপিপিটিটা 100% কাজ করবে। সে লোডে ব্যবহার করতেছে সোলারে। দেখেন এটা ব্যাটারি খুলে দিলাম, কিন্তু সোলার থেকেই চলতেছে। এমপিপিটিটা কাজ করতে গেলে আমি যেহেতু এই মেশিনটা আমি চার্জিংয়ের জন্য করিনি, এটি শুধু ব্যাটারি ভোল্টকে ধরে রাখবে, যার কারণে এখানে চার্জিংটা উঠতেছে না। কিন্তু আমার এটা এমপিপিটি ইনশাল্লাহ 100% কাজ করবে। আলহামদুলিল্লাহ, আমি মেশিনটি সেট করে ফেললাম। এখন আমরা মোটরটি দেখব। এখানে লোড চলতেছে 1 এম্পিয়ারে, 1.2 এম্পিয়ারে লোড চলতেছে আমার বাসার। আমি এখন মোটরটা দিতে বলতেছি, একটু মোটরটা দাও তো।
মোটরটি দেওয়া হয়ে গেল। এখন দেখাচ্ছে 4.4 এম্পিয়ার লোড চলতেছে। আলহামদুলিল্লাহ, এটি আমি 2000 ওয়াট হিসাবে তৈরি করেছি। এখানে আমি সোলারের কোনো সংযোগ দেইনি, শুধু ব্যাটারির সংযোগ দিয়েছি। মোটর চলতেছে। এই অবস্থায় আমি যদি নিচে যাই, হ্যাঁ মোটরটি চলতেছে, সুইচটি দেওয়া আছে। আমার বাসাতেও দেখাচ্ছে এম্পিয়ার মিটারে 4.5 এম্পিয়ার। আমি এইখানে যদি দেখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, মোটরটি চলতেছে। ফ্রিজে লাইন দেওয়া আছে, ফ্যানে লাইন দেওয়া আছে। 4 এম্পিয়ার আসলে কম না, 4.5 এম্পিয়ার মানে অনেক লোড। যাই হোক, আমি মোটরটি বন্ধ করে দিচ্ছি। আমি ওয়াশিং মেশিনে লাইন দিলাম, কোনো কাপড় দিতে পারিনি, এমনিতেই আপনাদের দেখাচ্ছি যে ওয়াশিং মেশিনটি আমার চলতেছে। 2000 ওয়াট মেশিন, এটা চলতেছে। ফ্রিজে সংযোগ দেওয়া আছে, আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো আমি রান্নাঘরে যাচ্ছি। এটা চুলাটা 2000 ওয়াট, আমি চুলাটা দিব। আমার মেশিনটা 2000 ওয়াট, কিন্তু আমার মেশিনটা চালু হয় 2000-এ 1600 ওয়াটে চালু হয়, যার কারণে আমার বিশ্বাস টানবে। কিন্তু ওইদিকে ফ্যান দেওয়া আছে, বাইরে আমার এক্সট্রা লোড আছে। এটা হলো 1600 ওয়াট লোড নেবে। দেখি বিসমিল্লাহ বলে দেই, দিলাম, চালু করলাম। হ্যাঁ 1600 ওয়াট চালু হয়েছে। এখানে ফ্যানও চলতেছে, আরও লোড চলতেছে, 1600 ওয়াট লোডে চলতেছে। তবে এই ধরনের মেশিনগুলো 1200 ওয়াটে আমার মনে হয় চালালেই সুবিধা হয়। 1200 ওয়াটে অনেক তাপ হয়ে যায়। আচ্ছা, আমি মেশিনটি বন্ধ করে দিচ্ছি। আমি গিজারটা আমার 1500 ওয়াট, আমি সেটা একটু দিয়ে দেখব। আমি লাইনটা অফ করে দিলাম। আমার গিজার এই, আর গিজারের তারে হচ্ছে এই। আমি আল্লাহর রাস্তায় এটাও দিলাম 1500 ওয়াট। এটা বিসমিল্লাহ বলে দেখি। হ্যাঁ আলহামদুলিল্লাহ চলতেছে।
আমি ওদের দিব।
শুধু 1500 ওয়াট এটাই না, আবার ফ্যানটাও চলতেছে কিন্তু। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।